চারিদিকে জঙ্গল আর জঙ্গল। আর এই যে দেখো কে আসছে জঙ্গল দিয়ে।
সবুজে ঘেরা দেখতে পাচ্ছ পরিবেশ প্রাকৃতিক কি সুন্দর, সবুজ সবুজ, মন প্রাণ সব ভরে যাচ্ছে। আর জুকও আছে, ভয়ও লাগে, যা জুক আছে পিলপিল করছিল জুকগুলো, এদিকে তাকালে জুক আর জুক। তো আমরা যাচ্ছি আজকে জমিতে ঝিঙ্গা তুলতে। কি কি আছে আমাদের জমিতে চলো দেখাচ্ছি। মানে আমার খুব ভয় লাগছে, এখানে জুকে ভর্তি, নিচু করে দিয়েছে আমার মায়ের বাড়ির দিকে জমিতে। জমিটা না, এইটা আমাদের পুরোটা জমি। এখান থেকে আমাদের বাড়ি দেখা যাচ্ছে টিন, ওই যে টিনগুলো দেখতে পাচ্ছ, এখান থেকে পুরো এদিক থেকে পুরো এটা, এটা আমাদেরই চার বিঘা জমি। এটা মানে জঙ্গল লাগানো আছে শুধু। আর সুপারি গাছ, এগুলো বাঁশ বাগান, এগুলো সব আমাদের নিজেদেরই বাঁশ বাগান, বাঁশ লাগানো আছে। এদিকে আমাদের সুপারি গাছ লাগানো আছে, সুপারি বাগান আমাদের। অনেকে ভাবতে পারে যে হ্যাঁ হ্যাঁ হয়তো মিথ্যা কথা বলছি, কিন্তু না, এগুলো সব আমাদেরই জমি। অনেকে ভাবতে পারে যে লোকের দেখাচ্ছি, কিন্তু না, এগুলো আমাদেরই, মানে আমাদের মানে আমার বাবার জমি, বাগান লাগানো। ওই হিসাবে আমি ওইখানে থাকি, আমার ওখানে কিছুই নেই ওই হিসাবে, না বলো?
হুম,
ওখানে যা জমি জায়গা আছে। এই যে দেখো, এই বাজার দিয়ে জঙ্গল পার হয়ে যাব, মানে অনেকটা দূরে আমাদের জমি। এই বাজারগুলো যতগুলো দেখতে পাচ্ছ এগুলো সব আমাদের। এদিক থেকে পুরোটা দেখিয়ে দাও না।
পুরোটাই তো দেখাচ্ছি, পুরোটাই। এগুলো হলো পুরো গীতার।
তুমি কি করছো? তুমি তো এখানে কি লুকাচ্ছ? আর ওটা কি?
এত সুন্দর জঙ্গল আর জঙ্গল দেখতে পাচ্ছে, বাঁশঝাড়, চারিদিকে বাঁশঝাড়।
যারা যারা দামি পার্ক খুঁজে পাচ্ছ না, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে চলে আসো আমাদের এখানে ফ্রিতে, কোনো টিকিট লাগবে না, কোনো পয়সা লাগবে না, ফ্রিতে বাস জঙ্গলে ঘুরবে, মকাই মকা। বাবা রে বাবা,
এটা আবার কি জঙ্গলের মধ্যে?
একটা এখানে হাজার হাজার দেখতে পারবা। ছোটবেলায় কারা কারা এরকম খেলেছো আমার মতন দেখাচ্ছি, আসো দেখাই। ফেলে দাও না, ভয় লাগে। এই যে ঘন বাজার পাড়িয়ে চলে এলাম, তো একটা লাল দেখতে পাচ্ছ, মানে যে জমি ভালোবাসে সে আগেই চলে গেছে জমিতে, আমরা বাদ। এখন মা বাবার দরকার নেই, এখন দাদু দিদা পেয়ে গেছে, মামা পেয়ে গেছে, ওর যথেষ্ট। ওই যে দেখো,
এই জঙ্গল পার হয়ে আসলাম বাবরে।
একটা জুম করে দেখিয়ে দাও তো স্বাগতাকে।
আর ওই যে স্বাগতা, ওরে বাবারে। হুম, তো এত সুন্দর পরিবেশ তো দেখতেই পাচ্ছ, কি সুন্দর চারিদিকে এত সুন্দর জায়গা। আহ
আমাদের ওখানে পাট শাক পাওয়া যায় না, এখানে পাট শাকের জমিতে গরুকে খাওয়াচ্ছে পাট শাক।
এগুলো হচ্ছে পাট শাক।
শাকগুলো আমাদের এখানে বিক্রি হয়ে যেত দশ টাকা কুড়ি টাকা আঠি, আর এখানে গরুতে খাওয়াচ্ছে। মানে ভাই আমরা জমির কৃষকের মিয়া তো টাটকা টাটকা শাকসবজি খাই, বাসি খাই না, ফেলে দিই। এখানে আসলে আর ওখানে আসলে পাওয়াই যায় না। যাও ঝিঙা তুলো দিদির সঙ্গে যাও,
এই জঙ্গল বেরিয়ে আসলাম, তারপরে এই যে চলে আসলাম দেখো কোনখানে,
ভিডিও করবো একটু পরে এসে, মনে করে দিবা।
এই যে
হ্যাঁ
হ্যাঁ করোনা ভাইরাস,
এই যে যার যার করোনা ভাইরাস ছিল, যার যার বয়ফ্রেন্ড স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি থাকে, তারা এই গাছের শিকড় খেতে পারো, একদম ভালোবাসা একদম দেখো মুজে যায়, দেখো এত ভালোবাসা একবার বন্ধ হয়ে যাবে একদম।
ভালোবাসা বন্ধ হয়ে যাবে।
দাদা না কি বলে জানি না।
এই যে দেখো ক্ষেতের মধ্যে এরা কি
চলো তাড়াতাড়ি ওই খেতে আগে দেখি বাজারে মাল
কি এটা
তুলিস না, তুলিস না।
ধুন্দুল ছোঁচা, কই দেখি দেখি দেখা তো কই। হুম
আয় এসে কোথায় দেখা হ্যালো গাইস কে।
এই যে
এই লাগবো। হ্যালো গাইস, এই যে আমি দেখো কি
এই যে দেখো আমাদের জমিতে কত ঝিঙা আছে, চলো আসো তোমাদেরকে দেখাচ্ছি। আমার মা জমি থেকে তুলছে, অন্যের খেত হলে আমার মা তুলতো না, অনেকে কমেন্ট করো পরের জমি দেখাচ্ছি, চলো।
ওটা করবো কাটা কাটা, ওটা পরে ছোট, ওটা ছোট,
পরে তো তুমি
আর আমার মেয়ের দেখো কত আনন্দ, চাল কুমড়া তুলতে চলে গেছে।
ওটা ছোট, ওটা না, এটা বড়টা, বড়টা। এগুলা হোঙ্গা ফেলবো যে হ্যাঁ
আসো ভিতরে আসো,
বড়টা।
ভিতরে আসো। দাঁড়াও দাঁড়াও,
কে বলে আমি পরের জমিন থেকে দেখাই, আর গীতা পরের জমিনও দেখায় না, ওর বাবার, নিজের বাবার, ওর মার কষ্ট করে কাজ করে, জানো। এই দেখো একটা তুললাম, আরো তুলবো আজকে। চৌপতি জাপানি চৌপতি বাজার, ওইখানে দেবো। এই যে দেখো, বিশ্বাস না করলে আরো উঠাতেছি। এই যে, এই যে আরো তুলতেছি। এই যে, এই যে দেখো,
ওই যে ওখানে আছে, ওইখানে ওখানে যাও।
ছোট বাজার তো, তার জন্য কম দিব। দেখছো?
যাও বসে আছো, যাও দেখাও কাটা কুটো।
এই দেখো চৌপতি ছোট বাজার, তার জন্য চারটা দিব, দিব না।
কোথায়? আমাকে নিয়ে যা, আমাকে নিয়ে যা। দেখো গাছে আমাদের কত ঝিঙা দেখতে পাচ্ছ, গাছ ঝুলে আছে একদম। আসো তোমাদেরকে আরো দেখাচ্ছি, মানে দেখেই ভালো লাগছে। দেখো
তোর বাবা কইছে চার কেজি তুলবার, বেশি তুলতে দিতেও
আর তুলতাম না, ঝিঙা তুলে আনছো?
হ্যাঁ চার কেজি তুললাম, বেশি হইব চার কেজি।
দেখে তো এবার একটা তোমার এসে নিবো হয়তো। তো এই যে দেখো এই জমিতে আমাদের এভাবে রেখে দিচ্ছি, কিন্তু জমিতে ফল ফসল থাকে না, একজন না একজন জমিতে পাহারা দিতে হয়, নাহলে জমিতে মানে পাশে গ্রাম আছে তো সে কে কোন দিক দিয়ে নিয়ে নিয়ে খাওয়া দাওয়া করে, মানে এখানে কেউ সবজি কিনে খায় না, কাছ থেকে নিয়ে তুলে খেয়ে নেয়।
বিহারে তুলবো।
তো স্বাগত দেখে দাও, দেখে দাও, হ্যালো গাইসকে দেখে দাও, ওই যে দেখো ওইদিকে বলে ঝিঙ্গা, বলে ঝিঙ্গা।
কি এটা কি এটা
টিকা
কই ঝিঙ্গা?
পাতা লুকাই থাকে। এই টানে টানে আর বাইর গেলাম।
দাও তো, দাও, তুলে দাও, তুলে দাও, তুলে দাও।
এই ব্যাগ লই যা,
হ্যাঁ এবার দেখা দাও, এবার গাছকে দেখে দাও, ছবি তুলো একটা। বলো বলো স্বাগত, বলো।
এই ব্যাগ লই যা, ব্যাগ।
দেখো দেখা হচ্ছে, আসো তোমাদেরকে দেখাচ্ছি। আর না আর না আর না, কালকে কালকে।
আর না না, সব বিকালে বিকালে সন্ধ্যার সময় সন্ধ্যার সময় এটি হন না। আই ভগবান ভাঙ্গেলছি রে, কিছু ভাঙ্গা আর তুলবো না। হ্যাঁ
তো মেয়ে জমিতে এসছে মানে বস কিছু আর রাখবে না।
ওই যে থাক, আর তুলবো না। হ্যাঁ দিয়ে বার করে দিলে দেখা।
তো এই যে দেখো এখানে তুলে তুলে রাখা হচ্ছে ব্যাগে সব। চলো আদার শুধু ঝিঙ্গার জমি দেখালে হবে, আসো আমাদের আরো জমি দেখাচ্ছি। এটা এটা হলো আমাদের কিছুটা বরবটি লাগানো আছে, এটা হলো বরবটির জমি, দেখতেই পাচ্ছ।
সাইকেল আনার লোক না
তো চলো আরো দেখাচ্ছি। ওরে বাবারে, পটল খাতো, পটল তো হইছে গাছ, এবার পটল মারা যাচ্ছে, বাপরে বাপ।
নে নে
দেখো পটল, কই পটল দেখ, ওই যে উপরের দিকে তাকা। এই যে দেখো গাছ, মানে গাছের পাতা যেমন পটলও সেমন, গাছে গাছ। মানে এবার ফার্স্ট আমার বাবার বাড়িতে এত পটল গাছে পটল হয়েছে, আমি দেখছি আশ্চর্য। দেখো এই গাছগুলো কিন্তু আমার মেয়ে লাগিয়েছিল বাবা মার সঙ্গে। গাছে পটলগুলো দেখো, জুম করে দেখায় ও। ওই দেখো কি বলছে শুনো বাবা, কি পটল গাছ। তো এই যে দেখো আমার মেয়ে পটল গাছ লাগিয়েছিল, এখন পটল হয়েছে। দেখো কবে লাগিয়েছিল তোমাদেরকে আমি ভিডিওতে দেখিয়ে দিব। ও লাগিয়েছিল, আমার বাবা মা লাগিয়েছিল। তো দেখো এটা আমাদের জমি, জমিটা দেখেই ভালো লাগছে, কি সুন্দর, কত পটল না।
তো দেখতো গাছে কত পটল আর পটল।
দেখো এদিকে
পটলের লতি কোনটা বলে?
পটলের লতি, এই
কই কি এটা? কি এটা?
এটা পটল, পটল ছিল।
ঝিঙ্গা না, এটা পটল। হ্যাঁ এটা পটল রে গরু, এটা পটল।
ওইখানে একটা পটল গাছ তুলে লাগাও। তো দেখো ফাইনালি আমাদের জমিটা দেখাচ্ছি পটলের, কত পটল। আমি আশ্চর্য, আমার মাঝে টুপুস টুপুস করে গাছ থেকে তুলি আর নিয়ে যাই, মানে আমাকে এত ভালো লাগছে না স্বাগত বল, টুপুস টুপুস টুপুস। চলো আরো দেখাচ্ছি আমাদের কি আছে জমিতে লাগানো।
শসা হয়েছে তো দুইটা তিনটা এদিকে এদিকে বেশি হয়েছে।
তো এই যে দেখো আমাদের গাছ উঠছে, কেউ কেউ বলে তিতা করলা, তোমরা কি কে কি বলো কমেন্টে আমাকে জানাও। তো দেখো কত হয়েছে, হুম বলো সবকে বলো তিতা করলা উঠছে। এই মানে বললাম না কিছু রাখতে দিবে না। এই তো এই যে দেখো গাছের দিকে কত তিতা করলা আছে, চলো তোমাদের।
উঠাইছো কেন? বাজারে নিতে লাগবো না পরে তুমি খাবা?
এই যে দেখো খাবে এগুলো, তাই নিয়ে যাচ্ছে তুলে।
আচ্ছা
দেখো
এই ডুয়া গুলো ঢেলি পরে ঢেলি ছিড়বা না, আর ছিড়বা না পরে যখন ব্যাগ নিয়ে আসো
গাছ ছিড়িস না।
এই এই তুলছো কেন?
বাজার নিয়ে যাবা না, আর উঠাবা না এখন। হ্যাঁ ওর বাজার নিয়ে যাবো।
শসা গাছ কই?
হ্যাঁ
এখন বড় হয় দেখো এত মোটা মোটা হবে সব পটলগুলো। এখন যেগুলো দেখেছি সব ছোট ছোট, এরকম সাইজের সব পটলগুলো হবে, দেখতে যা সুন্দর লাগছে। আর এই যে সঙ্গে চাল কুমড়া গাছও আছে দেখতে পাচ্ছ, এগুলো সব চাল কুমড়া গাছ। চাল কুমড়া হবে আর কদিন পরে গাছে।
একটু বড় হয়েছে,
এই
পটল লাগানো হয়েছিল।
আর
আর এই মোর কাছে থাকবে। এটা ডেঙ্গা, এটা দেখাও।
কি গাছ এটা?
এটা সবে তো শসা দেখ, কি দেখাবে না দেখো বুঝতে পারছে না।
এই যে এইটা পেছে চারটা।
আর এই যে ছোট গাছে দেখো ছোট ছোট শশার করা হচ্ছে, এখনো হয়নি, হচ্ছে। তুলে না তুলে না তুলে না। তো এই যে দেখো হচ্ছে, এগুলো হলো শশার গাছ, দেখি দাও, দেখাও। চলো আমরা ওই দিক থেকে এনে দেবো শশা। খাবি? খাবো নাকি? বৌদি ও বৌদি খাবে। মামা কি বলছে? তোমাদের গাছে শশা আছে, শশা শশা দাও।
আর এখন
ঝিঙ্গা
সার তো মেলা দিন ধরে দেওয়া হয় না, কালকে তো আসা তো বাকি সার দিল।
দেখো এই যে এই ঘুড়িগুলো দিচ্ছে, মানে এগুলো আমাদের এখানে মাচাঙও বলে আর অনেক কিছু বলে, কে কি বলে কমেন্টে আমাকে কমেন্ট করে জানাও। তো ওই যে আমাদের যেরকম তিতাকলা কুমড়াতে দেওয়া আছে, এইগুলো সেম এরকম করে দিচ্ছে, এগুলোর উপরে এই গাছগুলো উঠিয়ে দিবে, তখন গাছগুলো হবে। কি বলে তোমাদের? মাচাং বলে মনে হয় না, মাচাং বলে। আর এই যে চলো আছে শশার ক্ষেতটা,
ওই আমি যাই যা,
যাও গা তুমি।
শসা।
আবার আয়াম তো।
হুম, ওষুধ দে।
দেখলা শসার জমি, ওষুধ দিছে মনে হয় মাত্র না? তো এই যে দেখো ওষুধ দেওয়া, মানে ওষুধ দিয়েছে এক্ষুনি জমিতে, দেখাতে পারলাম না, যাই হোক। তো দেখো শসা আছে, আর ওদিকে চলো দেখাচ্ছি, এদিকে নিয়ে আসো, ওদিকে ভালো হবে। বাবাকে না হ্যালো গাইসকে দেখিয়ে দাও, বলো শসা এই যে দেখো,
ঠাকুরদা এদিকে দেখা।
বাবার দিকে তাকিয়ে দেখা, পেরে দাও তো।
খালি তুলে দিলাম আর বিহালে তুললাম পটল
কি করছিস?
ব্যাগ লই গা।
যত বড় মুখটা তার থেকে বড় শসা।
এটা কি খাও গো?
কি খাচ্ছিস? কি খাচ্ছিস?
কি এটা?